अगर आर्टिस्ट पॉलिटिकली कमिटेड नहीं है तो उसका art रेलेवेंट नहीं है।
দাসত্ব নয়, স্বাধীনতা এবং অধিকারের চেতনার শিল্পচর্চা art story. শুধুমাত্র ওপরতলার কিছু মানুষের নিয়ন্ত্রিত সংস্কৃতি নয়, ধর্ম, বর্ণ, শ্রেণী, রং, লিঙ্গ নির্বিশেষে সমস্ত মানুষের সংস্কৃতি নিয়ে আমাদের প্রচেষ্টা art story.
এই ডিজে এবং মন্দাকিনী সংস্কৃত ডান্সের বিপরীতে দাঁড়িয়ে যুদ্ধ করে চলেছে কিন্তু যাত্রা।
দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লহ তব লৌহ লোষ্ঠ কাষ্ঠ প্রস্তুর, হে নবসভ্যতা।
আজকের লড়াই যত না বেশি তোর পেটের, তার থেকে অনেক বেশি হচ্ছে মস্তিষ্কের।
কিঙ্করদা, আচ্ছা, এই গান্ধীজির পায়ে এই নরকঙ্কালের মুন্ডুটা কি মানেটা কি?
ওটার মানে সহজেই যুগ যুগান্তর ধরে ওই লোকগুলো পায়ের তলায় পড়ে আছে, আজকে সেই বুড়োর পায়ের তলায় সেই স্কালটা দেখানো হয়েছে।
কাটো।
নমস্কার, Art Story and People YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।